বিসমিল্লাহির রহমানির রহিম। দেখতে পাচ্ছেন এটা 7 কিলো একটা জেনারেটর। আমার এই ভিডিও যে যেখান থেকে দেখতেছেন সবাইকে স্বাগতম। আনিস পুরাতন সাউন্ড সিস্টেম পক্ষ থেকে সবাইকে স্বাগতম এবং শুভেচ্ছা। এই জেনারেটর কিন্তু টানে টানে স্টার্ট, জেনারেটরটা টানে টানে স্টার্ট, একদম রানিং জেনারেটর। এটা 7 কিলো জেনারেটর। রানিং একটা জেনারেটর, 7 কিলো দেখতে পাচ্ছেন। জেনারেটর যদি কোনো ভাই নিতে চান, সরাসরি নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে। একবার নাম্বারটা বলে দিতেছি, 017660000 242। আমার ঠিকানা হলো জেলা জামালপুর, থানা সরিষাবাড়ি, শিমলা বাজার, গণময়দান রোড, চাম্পাওয়ালা হলের সামনে দোকান। যদি কোনো ভাই আসতে চান, দেখে নিতে চান, সরাসরি দোকানে চলে আসবেন, আইসা দেখে স্টার্ট দিয়ে তারপর জেনারেটর নিয়ে যাবেন। আমার প্রিয় কলেজের ভাইদের অনেক অনেক ধন্যবাদ। যারা লাইক, কমেন্ট, শেয়ার করেন সবাইকে ধন্যবাদ এবং স্বাগতম। এখানে ভিডিওটা শেষ করব। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।